Good morning friends, welcome to my channel Bijaya Das Vlog. আজ শুক্রবার, সকাল এখন ওই 8:30 মতো বাজে। আমি তো উঠে পড়েছি। আর আজকে আমরা বাড়ি যাবো আর কি, সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। এবারে মেয়েকে ডাকছি, এখনও উঠছে না, মানে বিছানা গুছিয়ে দিয়েছি কিন্তু মেয়ে উঠছে না, এরকম শুয়ে আছে। যে ইচ্ছা করে শুয়ে আছে, মানে ডাকছি বলে আরও ইচ্ছা করে জোর করে শুয়ে রয়েছে, উঠছে না। যাই হোক, আজকে একটুখানি ওই পার্লারের কাকিমাটা আসবে, স্নান করে রেডি হয়ে বেরোতে হবে। মেয়েকে ডাকি তুলি, ওকে খাইয়ে নিই তার আগে। আজকের ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, ওঠো ওঠো, ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, উঠবে না? ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম ওঠো, ও মাম্মাম ওঠো, মাম্মাম ওঠো, ও মাম্মাম ওঠো। দেখেছেন কিভাবে শুয়ে আছে, ইচ্ছে করে ডাকছি বলে তাই ওরম করে শুয়ে আছে। যে আমরা বেরিয়ে গেছি, বেরোনোর আগে কোনো ভিডিও করা হয়নি আসলে। মানে এই দেখুন একটু পরের থেকেই বৃষ্টি স্টার্ট হবে, মানে এতটাই আকাশের অবস্থা খারাপ ছিল, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, সেই কারণে আর কোনো ভিডিও করা হয়নি। আর মেয়ে তো রাস্তায় বেরিয়ে ঘুমিয়ে পড়েছিল, ঠিক করে ঘুমটা হয়নি ওর, তাও আর কি একটুখানি ঘুমিয়েছিল, ওটাই ওর শরীরটা ঠিকঠাক ছিল আর কি। না হলে প্রতিদিন রাস্তায় যেতে যেতে বমি করে যদি জেগে থাকে। এখন বিকেল 5টা মতো বাজে, আমরা তো বাড়ি পৌঁছে গেছি অনেকক্ষণ আগেই। তো বেরোনোর সময় আর ভিডিও করা হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিল, ভীষণ রাস্তায় বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে আর কি ভিডিও টিডিও কিছু করা হয়নি। পৌঁছে গিয়ে এখন হচ্ছে যে আমরা একটু ফ্রেশ হলাম, তারপরে ঘরদোর পরিষ্কার করলাম। এতদিন বাড়িতে ছিলাম না, মানে বাড়ির যে অবস্থা হয়েছিল আর বলতে হবে না, সবাই জানেন যে বাড়িতে না থাকলে বাড়ির কী অবস্থা হয়। যাই হোক, সেরকমই হয়ে অবস্থা ছিল। তো এসে সব কিছু গোছালাম, তারপরে লাগেজটা খালি করলাম, সেগুলো সব পরিষ্কার করলাম, একবারেই সব কিছু করে নিলাম। তাহলে ওটা যদি একবার পড়ে থাকে না, তাহলে হচ্ছে যে মানে ওটা আবার কবে করবো তার ঠিক থাকবে না। সেই কারণে আর কি কাচাকুচিই ছিল, মা সব কেচে কুচে দিয়েছিল জামা কাপড়, সেগুলো সব এসে আলমারিতে গুছিয়ে নিলাম। আর আমার আগের যে জামা কাপড়গুলো কাচার ছিল সেইগুলো সব বারান্দায় রেখেছি, কালকে সকালে উঠে কেচে নেবো। এখন আর কাচলাম না, বাই চান্স যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় সেই জন্য এখন আর কাচলাম না। আচ্ছা আমি দেখছি মা, ওষুধ লাগিয়ে দেবো। তো যাই হোক, এবার একটু রান্নাঘরটা পরিষ্কার করবো, করলে হয়ে যাবে। ঘর মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে, ঝাঁটানো হয়ে গেছে, মোছা হয়ে গেছে, বিছানার চাদর পাল্টে দিয়েছি। আর এখন একটুখানি মেয়েকে খাওয়াবো, তারপর হচ্ছে রান্নাঘরটা গোছাবো, গোছালে কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর সন্ধ্যাবেলা হয়তো একটু বাজারেও বেরোতে হতে পারে, কারণ কিছুই নেই বাড়িতে, তো একটুখানি বাজারে বেরোতে হতে পারে। দেখি যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। অবস্থাটা দেখুন কতটা বুঝতে পারছেন জানি না, কালো হয়ে গেছে একদম। বাড়ি আসবে কি করে আমি তাই ভাবছি, পুরো একদম কালো হয়ে আছে ওদিকের আকাশটা। আমি তো ভাবলাম একটু বাজারে বেরোবো, তো বাজারেও বেরোতে পারবো না, কারণ যা অবস্থা বাইরেটার। বাইরে বেরোলে যদি একবার বৃষ্টি আসে তাহলে আর বাড়ি আসতে পারবো না। আর মেয়েকে নিয়ে তো একদমই বেরোবো না, কারণ মেয়ের শরীরটা এখনও ঠিক হয়নি, ওর সর্দি কাশি এখনও রয়েছে। তো ওই জন্য বেরোবো না। ওকে ফোন করে দিই কিছু একটু নিয়ে আসতে বলি সবজিপাতি, দেখি কি হয়। ও বাড়ি আসবে কী করে আমি শুধু তাই ভাবছি, যে পরিমাণ মেঘটা করেছে যদি বৃষ্টি হয় তাহলে এখানে জল দাঁড়িয়ে যাবে। তো দেখি কি হয়, ফোন করি একটা। দেখুন মামাম চশমা পরেছে, চশমা না তো এটা তো সানগ্লাস। সানগ্লাসটা পরেছো? হাতে লেগে গেছে, আবার পরে নাও, পরে নাও, দেখি একটু তাকাও। ওয়াও কি সুন্দর লাগছে, ওয়াও কি সুন্দর লাগছে।
গাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ যাও, খেলু করো গাড়ি নিয়ে গিয়ে, ঠিক আছে?
খাবে তুমি?
ফুক্কা খাবো? হ্যাঁ খাবো, তুমি যাও নিয়ে এসো আমার জন্য ফুক্কা।
চলো তুমি চলো।
মানে এখন ফুক্কা খাবে, বাইরে বৃষ্টি হচ্ছে না।
চলো।
কোথায় যাব?
চলো।
কোথায় যাব বলো?
চলো।
কোথায় যাব বলো?
জুতোটা পরে নিয়ে।
না এখন জুতো পরতে হবে না, থাক থাক মামাম থাক। আমি ওকে বলেছিলাম যে ওই সন্ধ্যেবেলা একটু বেরোবো সন্ধ্যে টন্ধে দিয়ে, তো সেটা মনে রেখেছে, ওই জন্য বলছে যে চলো মামাম একটু ফুচকা খেয়ে আসি। বাইরে এত বৃষ্টি হচ্ছে বেরোতে পারবো না।
এখন 9:30 মতো বাজে। মেয়ে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আসলে দুপুরবেলা ঠিক করে ঘুমোতে পারেনি গাড়ির মধ্যে। আর হচ্ছে যে মানে ও সর্দির ওষুধ খাচ্ছে তো, কাশির সর্দির সব কিছুরই ওষুধ খাচ্ছে, সেই কারণে আর কি খুব জোরে ঘুম পেয়েছে। ও সেই সন্ধ্যাবেলা থেকেই ঘুমাবে ঘুমাবে করে যাচ্ছে। যাই হোক, এই এখন ঘুম পাড়িয়ে এলাম। ও এখনও বাড়ি আসেনি। ও বললো বাড়ি আসার সময় খাবার নিয়েই আসবে, বাড়িতে একদমই কিচ্ছু বাজার নেই। তো কালকে সকালে আমি যাব, যাওয়ার পরে বাজারে কিছু অন্তত নিয়ে আসবো। আজকে তো বেরোতে পারলাম না, সন্ধ্যাবেলা এত বৃষ্টি হলো সেই কারণে। তো কালকে সকালবেলা দেখি চেষ্টা করব যাওয়ার। যদিও কালকে শনিবার, যদি অফিসে যায় তাহলে আমি বেরোতে পারবো না হয়তো, আর যদি অফিসে না যায় তাহলেই বেরোতে পারবো। তো দেখা যাক কি হয়। তো আজ তো ভীষণ টায়ার্ড লাগছে আর খুব কষ্টও হয়েছে আজকে আসতে। রাস্তা এত খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, যাওয়ার দিনও এতটা খারাপ ছিল না, আসার দিন এতটা কেন খারাপ বুঝে উঠতে পারলাম না এই কদিনের মধ্যে। যাই হোক, তো আজ এই ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.